হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত পাহাড়পুর বৌদ্ধবিহারে, যার অপর নাম সোমপুর বিহার। আজকে এই পাহাড়পুর বৌদ্ধবিহার আপনাদেরকে সম্পূর্ণরূপে ঘুরে দেখাবো এবং এই পাহাড়পুর বৌদ্ধবিহারের ইতিহাস সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর মহাবিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। এটি একটি বিশাল বৌদ্ধ মহাবিহার। প্রাচীন বাংলার পাল রাজবংশের সময় এটি প্রতিষ্ঠিত হয়েছে। পাহাড়পুর বৌদ্ধবিহারে আসতে হলে আপনাকে নওগাঁ শহর থেকে সিএনজি বা বাসের মাধ্যমে সরাসরি আসতে হবে বদলগাছি উপজেলায় এবং সেখান থেকে সিএনজির মাধ্যমে আপনাকে আসতে হবে পাহাড়পুর বাজারে। আর সেখান থেকে ভ্যান বা অটোরিকশায় আপনি খুব সহজেই পাহাড়পুর বৌদ্ধবিহারে আসতে পারবেন। পাহাড়পুর বৌদ্ধবিহারে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। টিকিট জনপ্রতি 40 টাকা করে। মূল গেট দিয়ে প্রবেশের পর আপনি হাতের ঠিক বামে দেখতে পাবেন পাহাড়পুর জাদুঘর এবং সেখানে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। সেখানে টিকিট জনপ্রতি 30 টাকা করে। পাহাড়পুর বৌদ্ধবিহার প্রধানত পাল রাজবংশের সমর্থনে গড়ে ওঠে। ইতিহাস ভিত্তিকভাবে অনেকে ধরা দেয় যে এটি সপ্তম ও অষ্টম শতাব্দীতে রাজা ধর্মপাল বা পালের সময়ে নির্মিত হয়। পালের রাজত্বকালে সপ্তম থেকে 1200 শতক পর্যন্ত এই অঞ্চলে বৌদ্ধ ধর্মীয় শিক্ষার বড় কেন্দ্র ছিল। পাহাড়পুর কেবল ধর্মীয় স্থানই নয়, এটি এক উদ্দীপ্ত বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বা মহাবিহার ছিল, যেখানে ভিক্ষুকদের পাঠ, তন্ত্র, তত্ত্বচর্চা ও কলা শিল্প সমন্বিতভাবে চলত। নালন্দা, বিক্রমশিলা ইত্যাদি বিখ্যাত বালনদের সঙ্গে এটি একাডেমিকভাবে সংযুক্ত ছিল। পাহাড়পুরের কেন্দ্রীয় অংশটি একটি ক্রসাকৃতি প্ল্যাটফর্মের ওপর গড়া। টেরেসড স্তূপাকৃতির মনুমেন্ট, চারদিক থেকে তির্যক প্রবেশপথ ও অন্তর্ভুক্ত কক্ষগুলি দৃশ্যমান। এই কেন্দ্রস্থলের চারপাশে বহুল পরিসরে বিহারের কোয়ার্টার কক্ষ ও ছোট ছোট স্তূপ উপস্তূপ আছে। বহুতল আকারে পরিকল্পিত ইসলামী বা হিন্দু নয়, বরং পাল স্থাপত্যের বৈশিষ্ট্য।
ক্রুশফর্ম প্ল্যাটফর্ম, ধাপে ধাপে কমে যাওয়া স্তূপ আকার, ইনসেট চেম্বারগুলো ও বাহিরের প্রাচীরের টেরাকোটা অলঙ্করণ। ইউনেস্কো ও ঐতিহাসিক গবেষণায় বোঝা যায় মোটা অঞ্চল প্রায় 21 থেকে 27 একর পর্যন্ত বিস্তৃত। বিহারের ভেতরে মোট প্রায় 177টি কক্ষ পাওয়া গেছে। এগুলো ছিল ভিক্ষুকদের আবাস, ধ্যান ও শিক্ষার কক্ষ। কেন্দ্রীয় স্তূপটি ছিল পূজা ও ধ্যানের কেন্দ্রবিন্দু। সোমপুর ছিল শুধু বৌদ্ধই নয়, সেখানে জৈন ও হিন্দু দেবতাদের ছায়া প্রভাবও দেখা যায়। এক অর্থে বহুধর্মীয় সাংস্কৃতিক বিনিময়ের ক্ষেত্র ছিল। প্রাচীন সময়খানে এটি এক আন্তর্জাতিক শিক্ষাকেন্দ্র। শিক্ষক ও ছাত্ররা সমগ্র উপমহাদেশে ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বিভিন্ন অঞ্চল থেকে আগত হতো। স্থাপত্যের সাথে সাথে টেরাকোটা প্যানেল, পাথরের ভাস্কর্য ও মুদ্রা, কুসুমাকৃতির শিলালিপি, চীন ইরানি সিরামিক ইত্যাদি বহু সামগ্রী পাওয়া গেছে, যা তখনকার দৈনন্দিন ধর্মীয় ও বাণিজ্যিক জীবনের সঙ্গে সম্পর্ক প্রমাণ করে। ঐতিহাসিক উৎস ও নির্দেশনা ও আবিষ্কৃত মুদ্রা বিচারে দেখা যায় যে এই মহাবিহারটি পাল বংশের রাজাদের কালযুগেই প্রতিষ্ঠিত। তাতে দৃশ্যত দ্বিতীয় পাল শাসক ধর্মপাল প্রায় 781 থেকে 821 খ্রিস্টাব্দ এর সঙ্গে এই বিহারের যোগসূত্র ধরা পড়ে। একই সঙ্গে তিবেটীয় ঐতিহাসিক সূত্রগুলো ডেপাল পাল দেবপাল প্রতিপত্তির কথাও প্রসঙ্গভুক্ত করে, অর্থাৎ নির্মাণ ও সম্প্রসারণে পাল রাজবংশের সক্রিয় অংশগ্রহণ ছিল। পাল সাম্রাজ্য সপ্তম থেকে 1200 শতক সময়ের মধ্যে সর্বোচ্চ প্রসার এবং বৃহৎ রাজকীয় পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্মের মুক্ত ও সংহত শিক্ষাকেন্দ্র গড়ে তোলে। সোমপুর মহাবিহারকে ওই সময়কার মহারাজ বৌদ্ধ ধর্ম বা রাজকীয় বৌদ্ধ শিক্ষার প্রধান কেন্দ্রগুলোর একটি হিসেবে দেখা হয়। স্থানীয় নৈরাজ্য বা পরিবর্তন ছাড়া এটি বহুদিন ধরে বৌদ্ধিক বা ধর্মীয় কার্যকলাপের কেন্দ্র ছিল। তাছাড়া পাহাড়পুর বৌদ্ধবিহারের বহির্ভাগে টেরাকোটা প্লেক, ভাস্কর্য ও শিলালিপি ইত্যাদি পাওয়া গেছে। স্থাপত্য শৈলীতে পালযুগীয় বৈশিষ্ট্য দৃশ্যমান। তবে অনেক গবেষক দেখিয়েছেন যে কেন্দ্রীভূত মন্দির আকৃতি দক্ষিণ পূর্ব এশিয়ার শিল্পশৈলীর সঙ্গে অভিন্নাত্মক মিলও বহন করে। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় আর্কিটেকচারাল নেটওয়ার্কের অংশভুক্তির ইঙ্গিত দেয়।
সোমপুর কেবল আবাসস্থল ছিল না, এটি ছিল শিক্ষালয়, যেখানে বৌদ্ধ ধর্মীয় গবেষণা, দর্শন, পালি সংস্কৃত পাঠ, ধ্যান চর্চা ও শিল্পকলাও চর্চা হতো। নালন্দা ও বিক্রমশিলার সঙ্গে বৌদ্ধ শিক্ষার আন্তঃসংযোগ ও বাণিজ্যিক সাম্প্রদায়িক আদান প্রদানকে এই স্থানের মাধ্যমে দেখা যায়। তৎকালীন ছাত্র, শিক্ষক ও ব্যবসায়ীর যাত্রাপথ দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ত। এজন্য স্থাপত্যশৈলীর আত্মসাংস্কৃতিক অনুষঙ্গ লক্ষণীয়। ইউনেস্কো এই স্থাপনাকে দক্ষিণ এশিয়ার শিক্ষা ব্যবস্থার একটি প্রধান কেন্দ্র হিসেবে তুলে ধরে। পাহাড়পুর বৌদ্ধবিহারের প্রতিটি সেল বা কক্ষ ছিল আনুমানিক ছোট আয়তন বিশিষ্ট। এখানে একক ভিক্ষু বসবাস করত, ধ্যান করত ও ধর্মীয় পাঠ করত। কক্ষগুলোর সামনেই মধ্যপ্রাঙ্গণে ছোট স্তূপ বা প্রার্থনা স্থান থাকত বলে মনে করা হয়। খননে দেখা গেছে যে কক্ষগুলোর ভিতর ছোট আলংকারিক টুকরা ও বস্তাবলীও ছিল, যা তাদের দৈনন্দিন ধর্মচর্চার ধারাবাহিকতা নির্দেশ করে। ধীরে ধীরে পাল রাজবংশের অনুকূলতা কমে আসার পর রাজনৈতিক সহায়তা কমে গেলে বহু মহাবিহার ক্ষতি ও ধ্বংস দেখতে পায়। তবু দস্তাবেজ এবং স্থানীয় সূত্র থেকে বোঝা যায় যে পাহাড়পুর নির্দিষ্ট আকারে অনেকে ধরে রেখেছিল এবং এই সাইটটি স্থানীয় অথবা আঞ্চলিক ব্যবহার ও সংস্কৃতির মধ্য দিয়ে মধ্যযুগ পর্যন্ত, অনেকে উৎস বলে থাকে 1700 শতক পর্যন্ত পরিচিত ছিল। সিরিজভিত্তিক আক্রমণ, রাজনৈতিক পরিবর্তন ও ধর্মীয় পরিবর্তন এসব মিলেই ধাপে ধাপে তার প্রামাণ্য কার্যক্রম পরিবর্তন আসছে। ইউনেস্কো রেকর্ডে উল্লেখ আছে যে এই স্থানটি দীর্ঘকাল আন্তর্জাতিক ও আঞ্চলিক মনোযোগের কেন্দ্র ছিল। পাহাড়পুরের আধুনিক আবিষ্কার ও প্রত্নতাত্ত্বিক কাজের ইতিহাসটি 1800 থেকে 1900 খ্রিস্টাব্দের ব্রিটিশ জরিপ থেকে শুরু করা যায়। 1807 থেকে 1812 পর্যন্ত পরে এই সাইটটি নজরে আসে। স্যার আলেকজান্ডার কানিংহাম 1879 সালে সাইট পরিদর্শন করে, তবে সম্পূর্ণ খনন তখনকার জমিদারি বাধার কারণে সীমিত ছিল। পরবর্তী সময়ে 1920-এর দশক থেকে প্রতিষ্ঠানগত খনন ও সংরক্ষণ কাজ শুরু হয় এবং বিভিন্ন পর্যায়ে 1923 থেকে প্রায় 1990-এর দশক পর্যন্ত বিশ্লেষণ ও পুনর্গঠন কাজ চলে। খননে পাওয়া যায় বস্তু, টেরাকোটা প্যানেল, মুদ্রা, শিলালিপি, সিরামিক মূর্তি ইত্যাদি। স্থানটির ঐতিহ্য ও ব্যবহারের জ্যোতির্ময় চিত্র তুলে ধরে।
পাহাড়পুর বৌদ্ধবিহারে পাওয়া টেরাকোটা প্যানেল ও ভাস্কর্যগুলোতে ধর্মীয় বীর, বোধিসত্ত্ব, দেবদেবী, দৈনন্দিন জীবনের দৃশ্য সবকিছুই প্রতিফলিত। কয়েকটি শিললিপি থেকেই নির্মাণকর্তার নাম অর্থাৎ ধর্মপাল নিশ্চিত হতে সাহায্য করেছে। সিরামিক ও বৈদেশিক পাত্র নিশান দেশের মধ্যে বাণিজ্যিক যোগাযোগের কথাও বলেন। 1985 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্বীকৃত পাওয়ার পর থেকে আন্তর্জাতিকভাবে সাইটটি রক্ষার উদ্যোগে জমা পড়েছে। বিশেষভাবে একাধিক মিশন, মাস্টার প্ল্যান ও অর্থায়ন সম্পর্কিত কর্মসূচি তৈরি হয়েছে। তবু ভৌগোলিক জলবায়ুগত কারণে মাটির লবণাক্ততা, জলাবদ্ধতা ইত্যাদি, অপর্যাপ্ত রক্ষণাবেক্ষণ ও ভাণ্ডার সংকট ও উদ্ভিদগত আক্রমণ ইত্যাদি বারবার নিদর্শন ক্ষয় সাধন করছে। তাই নিয়মিত রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত সাহায্য জরুরি। মাটির বৃষ্টি, কৃষি কার্যক্রম ও অনুপ্রবেশজনিত ক্ষতির কারণে ভগ্নাংশগুলোর রক্ষা একটি ধারাবাহিক কাজ। ইউনেস্কো ও স্থানীয় গবেষকরা কনক্রিট না ব্যবহার করে ঐতিহ্যগত প্রযুক্তি ও আধুনিক সংরক্ষণ প্রকল্প মিলিয়ে বজায় রাখার উদ্যোগ নিয়েছেন। ভবিষ্যতে প্রযুক্তি যেমন AR বা VR, digital archiving ব্যবহারের মাধ্যমে দর্শনার্থীরা শিক্ষা ও নিরাপত্তা বাড়ানোর পরিকল্পনা চলছে। সোমপুর বিহার আয়তনে এটি হিমালয়ের দক্ষিণাংশে অন্যতম বৃহৎ মহাবিহার। বিভিন্ন ধর্ম ও অঞ্চলের সাংস্কৃতিক সংমিশ্রণের নিদর্শন এটি। পাল স্থাপত্যের জীবন্ত প্রমাণ, তাই ইতিহাস প্রেমী ও পর্যটকদের জন্য অমূল্য সম্পদ এটি। ইউনেস্কো স্বীকৃত এই জায়গার আন্তর্জাতিক মর্যাদা নিশ্চিত করে।